হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটু লুঙ্গি ডান্স দিতে দিতে ম্যাচ স্টার্ট করি। আজকে ম্যাচের ভিতরে আমাদের গ্র্যান্ড মাস্টার প্লেয়ার পড়ে যায়। আমরা লবিতে যখন আসি, লবিতে আসি দেখি এখানে গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার একজন পড়ছে, সে সিলেট ডিভিশনে রয়েছে। সে গ্র্যান্ড মাস্টার প্লেয়ার, তাকে আমি টার্গেট করি যে তাকে মারে একবার হলেও লোল মারবো, দরকার হলে আমার জান যাবে তাও তাকে লোল মারে ছাড়বো। কিন্তু এখানে ঠিক তাই ঘটে। আমরা প্রথমে অবজারভেটে ল্যান্ড করি। ল্যান্ড করার পর এখান থেকে আমি কিছু ভেক্টর নেই। ভেক্টর গান নেওয়ার পর আমার টিমমেটকে বলি যে আসো একসাথে, সামনে আসে এনিমি। সামনে যাইতে যাইতে এখানে দেখুন ওই গ্র্যান্ড মাস্টার প্লেয়ারটা এখানে সামনে আসে। সে আমাকে এক্সিমেট দিয়ে আমার ড্যামেজ দেয়। আমি কিন্তু প্রথমে তাদের দেখি নেই। এই যে এখানে সে আসে, এখানে আমি তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। প্রথমে আমি হুকং হই, হুকং হয়ে তাকে ড্যামেজ দেওয়ার এখানে তাকে নক করে দিই। দেখুন সেই প্লেয়ারটা এখানে রয়েছে। এখন তাকে আমি একটু লোল মারবো। তাকে লোল মারা আমার শেষ হলো। তাকে মারার পর এখানে আমরা আসি, দেখি এখানে রিভাইভ পয়েন্টের সাইডে আমাদের এনিমি লাল হয়, তার কারণে এখানে একটা এনিমিকে একটি হকার শট মারে তাকে ডাউন করে দেই।
Triple kill.
এখান থেকে খেলার টুইস্ট শুরু হয়, আপনারা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এখানে দেখুন পাঁচটা তিনটে স্কোর এখানে আমাদেরকে আমাদের সাথে ফাইনাল তিনটে স্কোর। দেখুন যে প্লেয়ারটাকে আমি একটু আগে হকার শট মারে ডাউন করেছিলাম, সে আবার এখানে নামছে। সে আমার টিমমেটকে ডাউন করে, আমার টিমমেট তাকেও ডাউন করে দেয়। এখানে আমি আমার টিমমেটকে রিভাইভ দিতে যাই, কিন্তু রিভাইভ দিতে গিয়ে আমি একটা জিনিস লক্ষ্য করি যে ওই যে ওপর সাইডে ওখানে একটা এনিমি আছে। ওখানে দেখতে গিয়ে আমার টিমমেটের রিভাইভ মিস হয়ে যায়, যার কারণে সে একটু ওই যে সাইড ড্যামেজগুলো খাচ্ছে। এখানে সাইড ড্যামেজের কারণে এখানে দুইজন নক হয়ে যায়। দুই নম্বর এখানে আমি গাড়িটা সরাই দিই, যেহেতু সে লঞ্চার মারিয়ে দিয়েছে, তাই আমি তাড়াতাড়ি সরে যাই যে তার কাছে মারবো। কিন্তু এখানে যে আমি তাকে ভেক্টর দিয়ে মার ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো, কিন্তু সে আমাকে ইএমপি দিয়ে, আরে কি একা শট মারিয়ে দিল আমাকে, ইএমপি দিয়ে পুরো একদম হেড আমাকে দিয়ে দিছে। তারপর আমাদের দুই নম্বর চান্দু এখানে রিভাইভ দিতে গিয়েছে, সে আমাদের রিভাইভ দেয়। আমি চার নাম্বারকে বলতেছি যে এখানে পিছনে এনিমি আছে। আমার ল্যান্ড করার সাথে সাথে দেখি আমার টিমমেট পুরো শেষ। পরে আমি এখান থেকে সুপার রিভাইভ ফ্রি রিভাইভ নেই, ফ্রি রিভাইভ নিয়ে আমার প্লেয়ারদেরকে রিভাইভ দেওয়ার চেষ্টা করি। যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো তোমাদের বলতেছি, এই ভিডিওর ভিতরেও কিন্তু একটা কোড রয়েছে। এই কোডটা যে বলতে পারবে তার জন্য একটা উইকলি লাইট থাকবে ভাই, একটা উইকলি না, একটা উইকলি লাইট থাকবে। আমি আগে বলে দিলাম, যে কোডটা বলতে পারবে সে একটা উইকলি লাইট পাবে। এখানে আমার টিমমেটরা নামতেছে, আমি তাদেরকে বলতেছি ভাই সবাই একসাথে থাকো। কিন্তু তিন নাম্বার যে আমাদের আছে সে একসাথে নামে না, যার কারণে আমি তাকে একটু সাহায্য করার জন্য যাই, কিন্তু সাহায্য করতে গিয়ে আমি নিজে উল্টা বিপদে পড়ে যাই। কথা আছে না, মানুষকে সাহায্য করবা কিন্তু দেখে শুনে। আমি একটু বেশি ওভার কনফিডেন্স হয়ে গেলাম তাকে সাহায্য করতে গিয়ে, কিন্তু পরে আমি বাস খাই। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
Help me.
এখানে আমি যাই যে আমার টিমমেট নক হয়েছে, তাকে আমি একটু রিভাইভ দিব, কিন্তু যাই যাওয়ার আগে দেখি ওই শালা চান্দু এখানে ক্লিয়ার হয়ে গেছে। এখানে দেখি আরেকটা চান্দু আছে যে তাকে ক্লিয়ার করছে, আমি তাকে ড্যামেজ দিয়েই কিন্তু দেখতেছি এখানে বিপদ আছে, তাই আমি নিচে নামে যাই। কিন্তু এই চান্দু আমাকে আবার পিছন দিক দিয়ে ড্যামেজ দেয় এমপি ফোরটি দিয়ে। আমি তাড়াতাড়ি পালার চেষ্টা করি, কিন্তু সে আমার নাগাল ধরে ফেলে, কিন্তু আমি তাকে ড্যামেজ দিই, সেও নক হয়ে যায়, আমি নক হয়ে যাই। এখন তো আমার ক্লিয়ার হওয়ার কোনো উপায় নেই, যেহেতু আমার টিমমেট আশেপাশে নেই। এখানে আমি ক্লিয়ার হয়ে যাই। তারপর এখানে দেখুন আমি এই দেখে বারবার বলতেছিলাম ভাই তোমরা একসাথে থাকো, ভাই একসাথে থাকো, গ্র্যান্ড মাস্টার লবি আছে, এরা কেউ একসাথে থাকতেছে না।
Stay together.
টিমমেটদের এই ধরনের খেলা কিন্তু আমাকে সবচেয়ে খারাপ লাগে ভাই। যারা যারা কোডটা বলতে পারছো পুরোপুরি তারা এখানে কমেন্টে বলবা, আমি সবার কমেন্টে রিপ্লাই দিব। যাদের কোড সঠিক হবে আমি তাকে লাইভ স্ট্রিম থাকাকালীন তাকে ইনভাইট করে তাকে আমি একটা উইকলি লাইট দিয়ে দিব।
Hold up. I'm coming.
এখানে একটা বিষয় আছে, এখানে একটা এনিমি আছে, সে জানি না সে ফাইল ইউজ করে নাকি, স্নাইপার চালাচ্ছে। দেখুন পুরো হেডশট হকার শট মারতেছে স্নাইপার দিয়ে। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
Triple kill.
Enemy spotted.
আর কোডটা খুঁজুন, কোড যে খুঁজে বলতে পারবে তার জন্য একটা উইকলি লাইট থাকবে।
Enemy spotted.
Double kill. Triple kill. Triple kill.
Team Wipeout.
Unstoppable! Rampage! Killing spree!
Team Wipeout.
এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো একটা করে লাইক করে দাও এবং শেয়ার করে দাও। এই ভিডিওর ভিতরে কোড রয়েছে, যদি বলতে পারো তাড়াতাড়ি কমেন্ট সেকশনে বলে দাও, আমি দেখবো, ওখান থেকে তোমাকে একটা উইকলি লাইট দেওয়া হবে।